কোয়েল, এই নাও, এই তোমার সব সবজি নিয়ে চলে এসেছি।
হুম, ওটা তো ঠিক আছে, কিন্তু আমি তোমাকে দেখো কিছু পাঠিয়েছি।
কি
তোমার ফোনটা চেক করো, দেখো আমি তোমার ফোনে I love you লিখে পাঠিয়েছি।
এখানে তো কোথাও দেখতে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপেও নেই,
আরে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি নাকি?
ইনস্টাগ্রামেও নেই, ফেসবুকে পাঠিয়েছো নাকি?
আরে না, ইনস্টা ফিনস্টা কোথাও না, পেটিএমে পাঠিয়েছি দেখো।
তাহলে পেটিএমে তুমি একশো তেতাল্লিশ টাকা তো পাঠিয়েছো।
আরে শোনাই, এর মানেই তো I love you.
একশো তেতাল্লিশের মানে কবে থেকে I love you হলো?
দেখো, আই মানে হচ্ছে এক, লাভ মানে হচ্ছে চার, ইউ মানে হচ্ছে তিন, হয়ে গেল I love you.
ও, এইরকম ব্যাপার।
হ্যাঁ, কিন্তু তুমি আমাকে এখনো রিপ্লাই করোনি, এর মানে তুমি আমাকে ভালোই বাসো না।
আরে কি বলছো, আমি তোমাকে খুব ভালোবাসি। এ নাও, I love you two one four three two.
আরে এইরকম ভাবে না, যেমন ভাবে আমি বলেছি তেমন ভাবেই বলো।
তো কিরম ভাবে? আরে তুমি আমাকে তো পেটিএমে বলেছো, আমি তোমাকে সামনাসামনি বলে দিলাম, তার মানে কে বেশি ভালোবাসে? আমি বেশি ভালোবাসি, তাই তো?
এইরকম ভাবে না, আমি তোমাকে যেমন লিখে পাঠিয়েছি ওই রকম ভাবেই বলো।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
না, হোয়াটসঅ্যাপে না, আমি তোমাকে যেমন পেটিএমে বলেছি তুমি পেটিএমেই বলো। দেখো, আমি যদি তোমাকে হোয়াটসঅ্যাপে I love you বলি আর তুমি যদি আমাকে ইনস্টাগ্রামে I love you two বলো, তাহলে কেমন একটা দেখায় না? তার থেকে আমি তোমাকে যেমন পেটিএমে I love you পাঠিয়েছি, তুমি আমাকে পেটিএমে I love you two পাঠাও, তাড়াতাড়ি পাঠাও না।
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি কি আমাকে পাগল ভাবো নাকি?
পাগল মানে
তুমি কি ভাবলে আমি ওয়ান ফোর থ্রির মানে জানি না?
কি মানে?
বেশি না শেয়ানা হয় না, আমি সব জানি। পেটিএমে I love you two.
তুমি আমাকে শিয়ানা বলছো? আমি তো বোকা। আমি জানি না, তুমি আমাকে I love you two লিখে পাঠাও, না হলে আমি ভাববো তুমি আমাকে একটু ভালোই বাসো না।
তোর ভালোবাসার গুলি মার, মানে তুমি আমাকে একশো তেতাল্লিশ টাকা পাঠাবে আর আমি তোমার চোদ্দোশো বত্রিশ টাকা পাঠিয়ে দেবো। এরকম ভালোবাসা না তুমি তোমার কাছেই রাখো আর গুলি মেরে উড়িয়ে দাও।
হ্যাঁ তো এইরকম ভাবেই তো ভালোবাসাটা দেখাবে।
আরে এইরকম ভালোবাসা টালোবাসা আমি চাই না, ঠিক আছে? এখানে দেড়শো টাকা সবজি এনেছি, ঘুরিয়ে আরও তুমি ওই সাত টাকা না ক টাকা হয় আমাকে দিয়ে দিও।
তাড়াতাড়ি বলো না প্লিজ।
চুপ শালি, পটল এনেছি, পটল, পটল চিংড়ি করো তাড়াতাড়ি, এক্ষুনি খাবো কিন্তু।
I love you তো বললে না, দাও এবার আমার টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে? আমি পেটিএমে একশো তেতাল্লিশ টাকা পাঠিয়েছিলাম, দাও ওটা দাও।
ওই একশো তেতাল্লিশ টাকা, তুই মনে হয় ভালো করে শুনিস নি। দেড়শো টাকার আমি সবজি এনেছিলাম, উল্টে আমাকে আরো সাত টাকা দাও।
সাত টাকা? এইবার তুমি খাবার দাবার টাকা আমার কাছ থেকে নেবে?